Dear viewers, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Today I would like to share a structure, this structure want to, want to, কোনো কাজ করতে চাওয়া অর্থে। ফর এক্সাম্পল, আমি ঢাকা যেতে চাই, I want to go Dhaka. আমি রোমানিয়া যেতে চাই, I want to go Romania. And I want to, আমি কানাডা যেতে চাই, I want to go Canada. এখন যদি আমরা একটু স্ট্রাকচার ফলো করে পড়ি, যেমন subject plus want to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, কোনো কাজ করতে চাওয়া অর্থে, কোনো কাজ করতে চাওয়া অর্থে। সে ইংরেজিতে কথা বলতে চায়, He wants to speak English. এখন আমি ইংরেজিতে কথা বলতে চাই, I want to speak English. এখন আমার এবং তার, এই ওয়ান্ট টুর পরে আমার পরে ওয়ান্ট টু আসলো, তারপরে he wants to কেন আসলো, এই প্রশ্নটা সবাই আসতে পারে। তো সেক্ষেত্রে এই ওয়ান্ট টুর পরে, এই যে এখানে এই ওয়ান্ট টুর পরে আমরা হি এবং শি, এই third person singular number subject, যদি এই যে এইখানে সাবজেক্টটি দেখতে পাচ্ছেন, এই সাবজেক্টটি সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হবে তখন ভার্বের শেষে ওয়ান এস বা ইএস যুক্ত হয়। আমরা সকলে বিষয়টা জানি। So I want to learn English, আমি ইংরেজি শিখতে চাই। সে ইংরেজি শিখতে চায়, He wants to learn English, সে ইংরেজি শিখতে চায়। আমি তোমার সাথে দেখা করতে চাই, I want to meet with you, I want to meet with you, আমি তোমার সাথে দেখা করতে চাই। সো সে তোমার সাথে দেখা করতে চায়, He wants to meet with you, he wants to meet with you. বাবা তোমার সাথে দেখা করতে চায়, Father wants to meet with you. মা তোমার সাথে দেখা করতে চায়, Mother wants to meet with you. ভাই তোমার সাথে দেখা করতে চায়, Brother wants to meet with you. আচ্ছা, আমি ঢাকা যেতে চাই, I want to go Dhaka. বাবা ঢাকা যেতে চায়, Father wants to go Dhaka. মা ঢাকা যেতে চায়, Mother wants to go Dhaka. So dear viewers, যখনই না হবে, যখনই না হবে, না বোধক অর্থে যে আমি যেতে চাই না, আমি খেতে চাই না, আমি লিখতে চাই না, আমি তৈরি করতে চাই না, আমি সাজাতে চাই না, আমি বিদেশে যেতে চাই না, আমি কিছুই করতে চাই না। সো এই ক্ষেত্রে সাবজেক্টের পরে সাবজেক্টের পরে ডোন্ট বা ডাজেন্ট, don't বা doesn't plus want to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে। ফর এক্সাম্পল, আমি তোমার সাথে দেখা করতে চাই না। I don't want to meet with you. আমি তোমার সাথে দেখা করতে চাই না। আমি তোমার সাথে দেখা করতে চাই না। I don't want to meet with you. I don't want to meet with you. I don't want to meet with you. আমি তোমার সাথে দেখা করতে চাই না। তো আমি ভাত খেতে চাই না। I don't want to eat rice. I don't want to eat rice. আমি বাংলাদেশে যেতে চাই না। I don't want to go Bangladesh. I don't want to go Bangladesh. হুম আমি তৈরি করতে চাই না। I don't want to make biryani. I don't want to make আমি বিরিয়ানি রান্না করতে চাই না। I don't want to cook biryani. আমি তৈরি করতে চাই না। I don't want to make. আমি সফটওয়্যার তৈরি করতে চাই না। I don't want to make software. আমি গাড়ি চালাতে চাই না। I don't want to drive car. আচ্ছা, আমার বেলায় ভাই গাড়ি চালাতে চায় না। Brother doesn't wants to brother doesn't want to drive car. বাবা গাড়ি চালাতে চায় না। Father doesn't want to drive car. মা রান্না করতে চায় না। Mother doesn't want to cook. Mother doesn't want to cook. এরপরে আমার বউ বাজার আমার বউ রান্না করতে চায় না। My wife doesn't want to cook. এরপরে যখন প্রশ্ন করব, কাউকে প্রশ্ন করব, প্রশ্ন সময় আমরা জানি সব সময় আমাদের অক্সিলারি ফর্ম বা সাহায্যকারী ভার্বটি সবার আগে চলে আসবে। সাহায্যকারী ভার্বটি সবার আগে চলে আসবে। যখন সাহায্যকারী ভার্বটি সবার আগে চলে আসবে, আমাদের এইখানে সাহায্যকারী ভার্ব রয়েছে দুটি, একটি হচ্ছে ওয়ান্ট টু, আরেকটা হচ্ছে বর্তমান প্রশ্নের ক্ষেত্রে আমরা যে যেতে চাই না, বর্তমান যেতে চাই না, খেতে চাই না, এই বর্তমান প্রশ্নের ক্ষেত্রে ডু বা ডাস আসে, ডু বা ডাস বসে। আচ্ছা, আমরা ডু অথবা does plus subject plus want to plus ভার্বের প্রেজেন্ট ফর্ম ইউজ করব। তো ফর এক্সাম্পল, তুমি কি আমাকে সাহায্য করতে চাও? Do you want to help me? তুমি কি আমাকে সাহায্য করতে চাও? আচ্ছা, তুমি কি ঢাকায় যেতে চাও? Do you want to go Dhaka? আচ্ছা, তুমি কি ইংরেজিতে তুমি কি ইংরেজি লিখতে চাও? Do you want to Do you want to write English? তুমি কি ইংরেজি লিখতে চাও? আচ্ছা, তুমি কি আবেদন করতে চাও? Do you want to apply? তুমি কি আবেদন করতে চাও? আচ্ছা, তুমি কি একটা সফটওয়্যার তৈরি করতে চাও? Do you want to make a software? আচ্ছা, তুমি কি একটা ল্যাপটপ কিনতে চাও? Do you want to buy a laptop? তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা জানতে পারলাম কিভাবে ওয়ান্ট টু দিয়ে হ্যাঁবোধক অ্যান্সার দিব, কিভাবে ওয়ান্ট টুর নেগেটিভ অ্যান্সার দেব এবং কিভাবে ওয়ান্ট টুকে ব্যবহার করে আমরা প্রশ্ন করব। এক কথায় আমরা যদি বলি, কোনো কিছু করতে চাওয়া অর্থে, কোনো কিছু করতে না চাওয়া অর্থে এবং আমরা কি কোনো কিছু করতে চাই প্রশ্ন করার ক্ষেত্রে। এরপরে আমরা যদি চাই বর্ণনামূলক প্রশ্ন, ডাব্লিউএইচ কোশ্চেনের ব্যবহার, ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে প্রশ্ন, নাবোধক প্রশ্ন দিয়ে, তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে এগুলো নিয়ে আসব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই আপনার কমেন্টে আমাকে উদ্দেশ্য করে কিছু বলবেন এবং যদি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন। দেখা হবে পরবর্তীতে। Thank you so much everyone.